এই জানুয়ারি আর ফেব্রুয়ারি দেশে যখনই ফোন দিয়েছি খালি শুনছি এই পিকনিকে যাচ্ছে, ও পিকনিকে যাচ্ছে, আর মেনুতে কি আছে? হাঁসের মাংস কষা। তো জাপানে এখনও ঠান্ডাটা সেইভাবেই আছে, বরফ পড়েছে দু একদিন আগে। তাই ভাবলাম আমিও একটুখানি পিকনিক না করি, হাঁসের মাংস তো খেতেই পারি। তাই ঝটপট বাজার থেকে কিনে নিয়ে চলে এলাম একটা আস্ত হাঁস। তবে কাটা, ছেলা, পোড়া এগুলো একটু কষ্টকর হাঁসের মাংস বিদেশের মাটিতে, কিন্তু সেগুলো যদি ম্যানেজ করা যায় এটা কিন্তু খুব টেস্টি একটা খাবার। শীতকালে হাঁসের মাংস খেতে ভালোবাসে না এরকম বাঙালি খুব কমই আছে। তবে আজকে আমি খুব সিম্পলভাবে রান্না করছি, একদম সব মশলা মাখিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে কি সুন্দর ফুটে উঠেছে দেখুন। সঙ্গে দিয়ে দিলাম বড় বড় করে একটু আলু। এবারে জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। সময়ও লাগে না সেরকম রান্না হতে, হ্যাঁ, তবে একটুখানি কষিয়ে রান্না করলে ভালো সেদ্ধ হয়। এখানে হাঁস ছাড়াও ঘোড়া, হরিণ, ছাগল, উট পাখি, টার্কি এ ধরনের মাংসও পাওয়া যায়, কিন্তু সেগুলো সাধারণ মাংসের থেকে দাম একটু বেশি হয়।